অনেক দিন পর সকাল সকাল স্নান করে নিলাম, কারণ আজকে হচ্ছে অনেক ভোরবেলা উঠেছি আমি ঘুম থেকে, তার কারণ রণদীপকে স্কুলে নিয়ে যাব এই জন্যই। তো ভাবছি না স্কুলে হচ্ছে ওর বাবা নিয়ে গেল, আর হচ্ছে আমি স্কুলে যাব না, কারণ ওকে আনতে যাব। আর এদিকে দেখো আমি সকাল সকাল ভাবলাম স্নানটা করে নিই, যেহেতু অনেকটা হাতে টাইম আছে, তো রান্নাবাড়ি করার পরেও হাতে কিছুটা সময় পাবো। তো ভাবছি এই সময়টা কেননা পূজাটা দিয়ে নেওয়া যাক, আর পূজা দিয়ে রান্না বসিয়ে দিব। রান্না যদি হয়ে যায় তবেই রণদীপকে আনতে যাব, আর নইলে ওর বাবাকেই পাঠাবো। তো যেমন ভাবা তেমন কাজ। তো চলো ঝটপট করে পুজোটা দিয়ে দিই, কারণ আমার হাতে একদমই সময় আছে, কারণ সময়টা একদমই অপচয় করা যাবে না, কারণ আমার যে সময়ের সাথে সাথে কাজ করতে হবে। তো চলো যেটা রণদীপ এসে, সরি <laughs> ভুলভাল কি বলে ফেলতেছি, রাজদীপকে বললাম একটু ক্যামেরাটা ধরে দে আমাকে। ওই দেখো ওই মন্দির থেকে সমস্ত বাসন আমি নিয়ে আসলাম, আর বাসন কিন্তু আগের দিনে ধুয়ে রাখা হয়, আর আজকে দেখো বাসন কিন্তু ধোয়াও হয়নি। তো এদিকে দেখো মায়ের যে ফুল, তো এগুলো বাসি ফুলগুলো, তো এগুলো আমি সরিয়ে নিলাম, আর ওই ঘর থেকে আমি সব কিছু নিয়ে এসেছি। আর এবার ঝটপট করে পুজোটা সেরে নিই, তারপরে আবার বললাম যে রান্না আছে, রান্না করে তারপরে জানোই তো আমাদের সকালবেলা কিছু খাওয়া হয় না, সকাল সকাল খিদা লেগে যায়। আর এদিকে দেখো এই সলতাগুলো, সলতা মানে ফুরিয়ে গেছিলো মন্দিরের, আর আনা হচ্ছে কালকেই আনা ছিল। তো এই দেখো আমি এই যে ছোটো হচ্ছে কৌটাটার মধ্যে, ঘিয়ের কৌটার মধ্যে রেখে দিলাম তেল দিয়ে ভিজিয়ে, কারণ তাহলে সুবিধা হবে। ঝটপট করে পুজোটা সেরে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমি অনেক ভালো আছি। Babita Mandal Vlog-এ আরও একটা নতুন ভিডিওতে সবাইকে welcome. তো দেখো রেডি হয়ে গেছি, রণদীপকে স্কুলে আনতে যাব। 10টা বাজে এখন, 10টা না 9:45 বাজে। দেখো হাতে কিন্তু এখনও 15 মিনিটের মতো সময় আছে, আর আমার সব কাজই কিন্তু হয়ে গেছে। তো চলো, রাজদীপ কিন্তু রেগে যাচ্ছে, ওকে ক্যামেরার সামনে আসতে বলতেছি বলে। তো চলো রণদীপকে স্কুল থেকে নিয়ে এসে খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে তারপরে দেখা হবে। স্কুল থেকে এসে প্রচণ্ড গরম লেগে গেছিলো, অনেকক্ষণ রেস্ট করছি রণদীপ আর আমি, তারপরে খাওয়া দাওয়া করলাম, ওকে স্নান করাইলাম। তো ওর টিউশন আছে, একটু পরেই দিদিভাই চলে আসবে পড়াতে 12টার দিকে, তো ওকে টিউশনে পাঠাবো। আর কি বলবো, গরম লেগে গেছে, আর কি করবো, বাইরে তো বেরোনোই যাচ্ছে না, এতটা রোদের তাপ আজকের। আর মনে হচ্ছে না আজকে বৃষ্টি হবে, আর বৃষ্টি না হোক, এইভাবেই মানে কয়েকদিন গরম দিলেও কোনো সমস্যা নেই, কারণ অনেক দিন ধরে বৃষ্টি বৃষ্টি আর ভালো লাগে না। তো কয়েকদিন ধরে একটু রোদ দিলে ভালো হয়। তো এখন যদি একটু কয়েকদিন রোদ, কিন্তু রোদের তাপমাত্রাটা একটু বেশি হয়ে গেছে। তো যাই হোক, কী আর করবো, একটু দেখি দুপুরবেলা একটু শুবো। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো বন্ধুরা একটু সময় বার করে যদি সমস্ত কাজ যদি সময়ের মতো করা যায়, তাহলে সত্যিই খুব তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। আর সময়ের সাথে কাজগুলো না করতে পারলে তো এদিকে সময়ও চলে যায়, কাজের মতো কাজও পড়ে থাকে। তো শুভ বিকাল বন্ধুরা সবাইকে। তো এই যে বললাম না, দিনে একবার করে হলেও বৃষ্টি আসে, তো দেখো ঠিক সন্ধ্যার আগে আগে কি মুসুলধারে বৃষ্টি আসছে, মানে হঠাৎ করে এত গরম, এত ওয়েদার ভালোর জন্য মানে মধ্যেও এত হঠাৎ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো দেখো কী হারে বৃষ্টি পড়তেছে, তো দেখো তোমরাই। যাই হোক বৃষ্টিটা পড়তেছে তো বেশ একটু আরাম লাগতেছে। তো বৃষ্টিটা পড়ার পরে না এত গরম ছাড়ে কি বলবো তোমাদের। আর এদিকে দেখো গোলা রুটি বানাচ্ছি আমি, তো বৃষ্টির জন্য এরকম মনে হচ্ছে অনেকটাই বেলা আছে এখনও সন্ধ্যা লাগতে। তো এখানে দেখো, দেখো প্রথমের গোলা রুটি একদম নাবড়া হয়ে গেছে, জানি না কেন হলো এরকম, কারণ চিনিটা বেশি হয়ে গেছে, কারণ চিনি বেশি হলে মিষ্টি বেশি পড়লে এরকমই হয়। তো দেখো খিদা লেগে গেছে সবারই, তো গোলা রুটি বানাচ্ছি সবার জন্যই দুটো করে। আর এখানে তারপরে সন্ধ্যা দেবো। আর এই দেখো প্রথমেই হচ্ছে রাজদীপ <laughs> খাবলা মাইরে একটু মুখে দিল, দেখে বলছে মা এটা ভাঙ্গাচোরা, আমি এটা খাবো না। তো বলছি যে পেটেই তো যাবে, আবার কি ছিঁড়ে ছিঁড়ে তো খেতেই হবে বলো, আর ছিঁড়ে খাই আর ভাঙ্গা হোক আর ছেঁড়াই হোক কী হবে বলো। আর এদিকে দেখো কমপ্লেনগুলো দিলাম রাজদীপকে, রণদীপকে। তো এদিকে গোলা রুটি বানাচ্ছি, ওরা ওটা খেতে থাক, তারপরে বাকি তেল দিয়ে দিয়ে, সাদা তেল নেই জানো, সর্ষের তেল দিয়ে বানাচ্ছি। আর আমার কাছে কোনো সমস্যা নেই, সাদা তেল বা সর্ষের তেল যেটা হলেই হলো। তো যাই হোক, একটা খারাপ হয়েছে তাই কি প্রথমটা, এবার কিন্তু খারাপ করব না, এবার যে করেই হোক ভালো করে বানাবো।
পিঁপড়ার জ্বালায় কোনো জায়গায় চিনি রাখা যায় না, দেখছো? এই যে প্লাস্টিকের মধ্যে করে রেখে এটার মধ্যে বাঁধে এভাবে রেখে কৌটার মধ্যে করে রেখে দিয়েছি যাতে পিঁপড়া না ঢোকে। আর বয়মের মধ্যে চিনি রাখলে তবুও পিঁপড়া ঢুকে যায়, জানি না কেন। তো এই জন্য ভাবছি এটার মধ্যে ঢুকতে পারে না।
এই যে কালো পিঁপড়াগুলো আছে না, ওগুলো মানে কামড় না দিলে কি হবে, কিন্তু না যেখানে ধরে বিস্কুটে বা মুড়ি আর যে চিনিতে, বিশেষ করে মিষ্টি জিনিসে ধরে, কিন্তু গন্ধ করে জানো, মানে কি বলবো। তো উপরে রেখে দিলাম আমি কৌটা করে, এরকম করে রাখার পরে কিন্তু আর হচ্ছে পিঁপড়া ধরেনি। আর এই দেখো বললাম না যে এবার কিন্তু আর রুটিটা ছিঁড়ে যায়নি। তো বন্ধুরা আজকের মতো টাটা, সবাইকে ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট।